এবার গ্রেপ্তার হলেন সাবেক সমাজকল্যাণ মন্ত্রী ও শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি। রাজধানীর বারিধারা এলাকায় এক আত্মীয়র বাসা থেকে সোমবার সন্ধ্যায় তাকে গ্রেপ্তার করা হয়। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের গুলশান বিভাগের উপকমিশনার জিয়াউদ্দিন আহমেদ গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। জানা গেছে, দীপু মনির বিরুদ্ধে চাঁদপুরে ও ঢাকায় মামলা রয়েছে। এসব মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। তাকে গ্রেপ্তারের পর ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। বর্তমানে তিনি মিন্টু রোডে ডিবি কার্যালয়ে আছেন। আগামীকাল তাকে রিমান্ডের জন্য আদালতে প্রেরণ করা হবে। দীপু মনি ২০০৮ সাল থেকে চাঁদপুর ৩ আসনের সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। এছাড়া ২০০৯ থেকে ২০১৩ সাল পর্যন্ত বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। আর ২০১৯ সাল থেকে এবছরের শুরু পর্যন্ত শিক্ষামন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। এর আগে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক গ্রেপ্তার হন। এবার গ্রেপ্তার হলেন সাবেক সমাজকল্যাণ মন্ত্রী ও শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি। রাজধানীর বারিধারা এলাকায় এক আত্মীয়র বাসা থেকে সোমবার সন্ধ্যায় তাকে গ্রেপ্তার করা হয়। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের গুলশান বিভাগের উপকমিশনার জিয়াউদ্দিন আহমেদ গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। জানা গেছে, দীপু মনির বিরুদ্ধে চাঁদপুরে ও ঢাকায় মামলা রয়েছে। এসব মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। তাকে গ্রেপ্তারের পর ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। বর্তমানে তিনি মিন্টু রোডে ডিবি কার্যালয়ে আছেন। আগামীকাল তাকে রিমান্ডের জন্য আদালতে প্রেরণ করা হবে। দীপু মনি ২০০৮ সাল থেকে চাঁদপুর ৩ আসনের সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। এছাড়া ২০০৯ থেকে ২০১৩ সাল পর্যন্ত বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। আর ২০১৯ সাল থেকে এবছরের শুরু পর্যন্ত শিক্ষামন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। এর আগে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক গ্রেপ্তার হন।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।